ঘাটাল লোক মানুষ ঘাটালের মানুষের জীবনে যেন সুখ আসে শান্তি আসে সমৃদ্ধি আসে গরিব ভাই বোনেরা যারা পড়াশোনা করে ঘরে বসে আছে তারা যেন চাকরি পায় যে বাবা মারা অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করিয়েছে তারা যেন কাজ পায় এবং ঘাটাল লোকসভার যে সমস্ত ভাই বোনেরা ঘাটালের বাইরে আছেন যেহেতু এখানে কোনো কাজ নেই

মায়ের জায়গা এখানে আপনারা শুধু পজিটিভ কথা বলুন কোনো নেগেটিভ কথা নিয়ে বলবেন না মা জাগ্রত মা আপনারা সবাই প্রার্থনা করুন যেন আজকে মায়ের আশীর্বাদে যেন ঘাটার লোকসভার মানুষের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে দেব বলছে যে সে কোনো টাকা পয়সা নেয়নি এরামের কাছ থেকে এটা প্রমাণ করুন মানে আপনাকে বলেছে হিরণ প্রমাণ করুক আর একটু পড়াশোনা করে কথা বললে ভালো হতো আমি আজকে মন্দিরে এসেছি পুজো দিতে আজকে বিষয়ে কোনো কথা বলবো না পরে আপনাদেরকে সব প্রত্যেকটা জবাব দেবো যা যা উনি বলেছেন তা সহজ জবাব দেবো আজকে মন্দিরে এসেছি আজকে আর শান্তিতে মায়ের পুজো করতে দিন না সকাল থেকে তো প্রচার চলছে আমি তো প্রায় দু ঘন্টা ধরে প্রচার করে এখন মন্দিরে এসেছি সকালে দু ঘন্টা দশটা থেকে বারোটা প্রচার পর্ব শেষে এখানে এসেছি এরপরে সারাদিন ধরে আজকে পিংলার মানুষের কাছে যে সন্ত্রাস তৃণমূল যে সন্ত্রাস করে পিংলার মানুষকে ভয় দেখিয়ে রেখেছে আতঙ্ক করে রেখে দিয়েছে সেই ভয়ে সন্ত্রাস থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা সবাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সৈনিক হিসাবে আমরা কাজ করব এবং মানুষকে ভয় মুক্ত করবো সন্ত্রাস মুক্ত করব এই কাজ করলেই বাকি সব কাজ হয়ে যাবে দেখুন এটা তো আমাদের বাংলার যে সন্ত্রাস আপনারা দেখেছেন আমাদের ভূত মেরে খুন করে গাছে ঝুলিয়ে দিয়েছে ঘরে গিয়ে মেরে থেতলে মানে ইট দিয়ে থেতলে থেতলে আমাদের বুথ সভাপতিদেরকে মারা হয়েছে আমাদের কার্যকর্তাদেরকে মারা হচ্ছে দুশো আড়াইশোর ওপরে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিক তারা শহীদ হয়েছেন শুধুমাত্র বাংলায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য তো এটা তো নতুন কথা কোনো কথা নয় যেভাবে সন্ত্রাস চালাচ্ছেন এই সন্ত্রাসের শেষ দিন মায়ের আশীর্বাদই কিছুদিনের মধ্যে হয়ে যাবে মায়ের আশীর্বাদে পশ্চিমবঙ্গে তৃণমূলের সন্ত্রাস থেকে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন